Hey everyone, যারা চেষ্টা করেও Present Continuous Tense বা প্রেজেন্ট প্রগ্রেসিভ টেন্স যারা শিখতে পারছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, তো এখানে আমি লিখেছি Present Continuous Tense। তাহলে আজকে এই ক্লাসটিতে আমি সম্পূর্ণ ডিসকাস করব Present Continuous Tense নিয়ে। তো আমরা অনেকেই ফিল করি এটা কিন্তু অনেকটা কঠিন, কিন্তু এতটা কঠিন নয়। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি কয়েক ভাগে আমি বিভক্ত করেছি। একটা হচ্ছে কি অ্যাফার্মেটিভ, একটা negative and questions and negative questions। তো গাইস, আজকের ভিডিওটি হয়তো একটু লম্বা হতে পারে, সেজন্য আপনারা কাইন্ডলি যারা শেখার চেষ্টা করতেছেন তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। তো এখানে কিন্তু লাইন বাই লাইন আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। আজকে থেকে আপনাদেরকে আর কোনো ভিডিও বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে এই Present Continuous Tense বা প্রোগ্রেসিভ টেন্স আপনাদেরকে কোনো শিখতে হবে না। সো রাইট, তাহলে আমরা স্টার্ট করি। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি কি Present Continuous বা কন্টিনিউয়াস কি কিন্তু আমরা প্রোগ্রেসিভও বলা যেতে পারে, ঠিক আছে? আমরা বলি progressive tense. Okay, by the way, তো আমরা শিখবো অ্যাফার্মেটিভ, নেগেটিভ, আর এটা হচ্ছে কোয়েশ্চেন আর নেগেটিভ কোয়েশ্চেন। অর্থাৎ কোয়েশ্চেনকে আমরা ইন্টারোগেটিভ বলে থাকি, আর অর্থাৎ negative interrogative. Okay, by the way, তাইলে আমি বোঝার সুবিধার্থে আপনাদেরকে আমি স্ট্রাকচার দেব। স্ট্রাকচারের বাংলা হচ্ছে গঠন প্রণালী, গঠন প্রণালী। ওকে, বাই the way, এই গঠন প্রণালীটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সাবজেক্ট, সাবজেক্টের পরে কি এম is R, R verb, verb one মানে হচ্ছে এটা কি প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্ম অর্থাৎ বর্তমান রূপ, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেমন গো, ইট, এগুলো একটা এক একটা কি অর্থাৎ ভার্ব ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম। ওকে, এই প্রেজেন্ট ফর্মের সাথে অর্থাৎ আইএনজি যোগ করতে হবে বলা হয়েছে, আইএনজি যোগ করতে হবে, এরপরে অবজেক্ট বাদ বাকি যা আছে আমরা তা কিন্তু ব্যবহার করব। অলরাইট, এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি নিয়েছি I. Okay, I দিয়ে আমরা সেন্টেন্সটা দেখি। আই এর ক্ষেত্রে কিন্তু আইটা কিন্তু সাবজেক্ট, আর এম, এম হচ্ছে কিন্তু এই এটা, আই এর ক্ষেত্রে এম বসে। আর আমরা যদি সংক্ষেপে লিখতে যাই তাহলে, অর্থাৎ সংক্ষেপে বলতে বা লিখতে যাই তাহলে আমরা ব্যবহার করব am. I'm driving a car, I'm driving a car, অর্থাৎ আমি একটি গাড়ি কি চালাচ্ছি, আমি গাড়ি চালাচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা যদি নেগেটিভ করতে যাই, I am not, আমরা কিন্তু বসাতে পারবো I am not. Okay, by the way, so I am not, বা আমরা কিন্তু সংক্ষেপে যদি ব্যবহার করি তাহলে I'm not, I'm not driving a car. Okay, I'm not driving a car. Okay, by the way, এখন যদি প্রশ্ন করি তাহলে আমরা অক্সিলারি ভার্বটা কিন্তু সামনে নিয়ে আসবো। আমাদের অক্সিলারি ভার্বগুলো কোনগুলো? এইগুলো। যদি আমরা Present Continuous Tense পড়ি তাহলে অক্সিলারি ভার্ব পাবো আমরা এখানে তিনটা, অর্থাৎ এম is আর। ওকে, তো এম is R, I এর ক্ষেত্রে যেহেতু এম বসে সেক্ষেত্রে আমরা সামনে নিয়ে আসবো, এই এমটা কিন্তু আমরা সামনে নিয়ে আসছি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কোয়েশ্চেন।
Am I driving a car? Am I driving a car? Okay, by the way, তাহলে নেগেটিভ কোয়েশ্চেনে আমরা দেখতে পাচ্ছি am I not, am I not, am I not driving a car? Okay, by the way, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা যদি আবার নাম্বার সেকেন্ড যদি আমরা এখানে যাই, তাহলে আমরা দেখতে পাই কি you, you, you মানে হচ্ছে বাংলা আপনি, আপনারা, তুমি, তোমরা, ঠিক আছে? এখন you are, you আর কে আমরা সংক্ষেপে বলি ইউ আর, ওটা ইউ এর সাথে, ইউ হচ্ছে সাবজেক্ট, you এর সাথে আর বসে, ঠিক আছে? তাহলে you are driving a car, you are driving a car. Drive হচ্ছে এটা কি ভার্ব, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে ড্রাইভিং হয়েছে। যেমন এটা গো এর সাথে আইএনজি যুক্ত হয়ে গোয়িং হয়েছে, ঠিক একইভাবে কিন্তু আমরা ড্রাইভের সাথে কি ড্রাইভিং। ওকে, তো এখন যদি আমরা নেগেটিভ করতে যাই তখন কি হবে? You are not, you are not কে আমরা সংক্ষেপে বলি you aren't, you aren't driving a car, you aren't driving a car. তাহলে এখন যদি আমরা ইন্টারোগেটিভ I mean question করতে যাই তখন আমরা অক্সিলারি ভার্বটা সামনে নিয়ে আসবো। তাহলে সামনে নিয়ে আসলে আমরা কি পাই? Are you driving a car, are you driving a car আমরা জিজ্ঞেস করি। যেমন কেউ যদি স্কুলে যায় আমরা জিজ্ঞেস করি are you going to school? কেউ যদি ভাত খায় আমরা জিজ্ঞেস করি are you eating rice? Okay, so alright, এখন আমরা যদি নেগেটিভ কোয়েশ্চেন করে থাকি তাহলে আরন্ট আমরা ব্যবহার করব। Aren't you driving a car, aren't you driving a car, অর্থাৎ আপনি কি গাড়ি চালাচ্ছেন না? আমরা এখন নাম্বার থ্রিতে যাব। নাম্বার থ্রিতে কি আছে? হি, হি, হি অর্থ হচ্ছে সে বা তিনি। ওকে, সাধারণত আমরা হি কে ব্যবহার করি মেলের ক্ষেত্রে, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? হি, আর মেয়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে আমরা ব্যবহার করি সি। অলরাইট, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি সি ব্যবহার করি আমরা তাদের ক্ষেত্রে, আর ছেলেদের ক্ষেত্রে আমরা ব্যবহার করি কি হি। অলরাইট, তাহলে he is, he ইজটাকে আমরা সংক্ষেপে বলি his, he ইজটাকে সংক্ষেপে বলি আমরা হিজ। এখানে হি হচ্ছে সাবজেক্ট আর অক্সিলারি ভার্ব কি ইজ। তাহলে একসাথে যদি আমরা বলি he is driving a car, he is driving a car, right. তাহলে আমরা এখন দেখব নেগেটিভ সেন্টেন্স। ওকে, তাহলে নেগেটিভে কি আছে? He is not, he is not, he is not. এখানে যদি আমরা সংক্ষেপে বলি বা সংক্ষেপে যদি আমরা লিখি তাহলে আমরা এখানে পাই he isn't, he isn't, he isn't. Okay, ঠিক আছে, he isn't তাহলে ড্রাইভিং এ কার। ড্রাইভ, ড্রাইভটা কি? ড্রাইভটা হচ্ছে এখানে verb one and ING driving হয়ে গেছে। তো এখন ড্রাইভিং এ কার আমরা যদি এখন একইভাবে ঠিক আমরা নাম্বার ওয়ান নাম্বার টু যেভাবে আমরা সামনে আমরা অক্সিলারি ভার্বটা নিয়ে এসেছি, তাহলে অবশ্যই আমরা এখানে কিন্তু নিয়ে আসবো। তো is he driving a car, একই জিনিস। আর এখানে যদি নেগেটিভ করতে হয় তাহলে isn't he driving a car, isn't he driving a car, একই জিনিস, ঠিক আছে? এখন আমরা যাব কোথায়? নিপা। ওকে, নিপা একটা কিন্তু ব্যক্তির নাম, একটা কি ব্যক্তির নাম। ওকে, তাহলে ব্যক্তির নামের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব। ওকে, তাহলে Nipa is driving a car. Nipa হচ্ছে কি আমাদের সাবজেক্ট, আর ইজ হচ্ছে কি, ইজ হচ্ছে এখানে আমাদের অক্সিলারি ভার্ব, আর ড্রাইভ এটা তো আমি অলরেডি বলে ফেলেছি। তো এখানে Nipa is driving a car, Nipa is driving a car, right? আমরা যদি এখন নেগেটিভ করতে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো Nipa is not, okay, Nipa is not, Nipa is not. And এখানে যদি আমরা এটাকে সংক্ষেপকরণ করি তাহলে নিপা ইজন্ট হবে, Nipa isn't driving a car. And একইভাবে 1 2 3 এর মতো করে সিমিলারলি আমরা কিন্তু এটাও করে ফেলবো। তাহলে আগে নিয়ে আসলাম, এখানে ইজ আছে, is Nipa driving a car, is Nipa driving a car. ঠিক একইভাবে আমরা যে নেগেটিভ কোয়েশ্চেন গুলো যে আমরা সমাধান করেছি ঠিক একইভাবে আমরা এটা বলবো isn't Nipa driving a car, isn't Nipa driving a car. Okay, by হবে। So the last one is very very important. Okay, তাহলে আমরা যে you আর ক্ষেত্রে যে ইউ এর ক্ষেত্রে যদি আমরা আর বসাই তাহলে দে এর ক্ষেত্রেও কিন্তু আর হবে। আর এখন আমাদের আরেকটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা উই এর ক্ষেত্রেও আমরা কিন্তু আর বসাই, ঠিক আছে? উই এর ক্ষেত্রে আমরা কিন্তু আর বসাই। তাহলে এখানে আছে they are driving a car, they are driving a car. যদি আমরা বলি we are driving a car, এটাও সঠিক, ঠিক আছে? আর you are driving a car, তাহলে আর আমরা বসাতে পারি you, they R we, এদের ক্ষেত্রে আমরা কিন্তু আর ব্যবহার করব। আর আমরা ইজ ব্যবহার করব নিপা, হি, সি, ওকে, এক্ষেত্রে। আর আমরা এম ব্যবহার করব আই এর ক্ষেত্রে, শুধুমাত্র আই এর ক্ষেত্রে আমরা এম ব্যবহার করব। তাহলে যদি they are driving a car হয় এখানে অ্যাফার্মেটিভে, তাহলে নেগেটিভে হবে এখানে they are not. They are not এর সংক্ষেপে আমরা বলবো they aren't, they aren't, they aren't, okay, driving a car. And এখানে কোয়েশ্চেন যদি আমরা করি তাহলে আরটা আমরা এখানে সামনে নিয়ে আসবো। সো এখানে are they driving a car, are they driving a car, are they driving a car, alright. তাহলে এখন আমরা যদি নেগেটিভ কোয়েশ্চেন করে থাকি তাহলে এখানে আমরা পাবো aren't they driving a car, aren't they driving a car, aren't they driving a car. তো এখানে সবচাইতে যেটি মজার বিষয় হলো সেটা হচ্ছে আমাদের এই যে স্ট্রাকচারটা, আমরা যদি স্ট্রাকচারটা যদি ভুলে না যাই, যদি আমরা এটা খুবই সহজে যদি মনে রাখতে পারি তাহলে আমরা যে কোনো ইংরেজিতে আর্টিকেল বা অন্যান্য যে সকল বিষয় আমরা পড়ব আমরা যদি কোনো আর্টিকেল, কোনো প্যাসেজ, ইংরেজিতে কোনো অনুচ্ছেদ যদি আমরা পড়ে থাকি, যদি কোনো সেন্টেন্স দেখে থাকি, তাহলে যদি আমরা এই স্ট্রাকচারটা যদি পাই, অর্থাৎ সাবজেক্টের পরে এম is আর হবে, এম is আর পরে একটা ভার্ব ওয়ান, ভার্ব ওয়ানের সাথে আইএনজি প্লাস অবজেক্ট, বা অবজেক্টটা না থাকলেও এটা কিন্তু কি, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস বা প্রেজেন্ট প্রগ্রেসিভ টেন্স হবে এটা। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওতে অনেক অনেক বিষয় জানতে পেরেছেন অ্যাবাউট Present Continuous Tense। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, Renaissance Academy পেজের সাথে সংযুক্ত থাকবেন এরকম ভিডিও পেতে।